বসন্তকাল চলছে দামোদরের এপারে, কার্যত স্রোত কার্যত বইছে আর হাওয়া কার্যত সনসন করে বইছে। ফাগুন মাস চলছে, আর কদিন পর দোল হবে। রায়নার বিধায়িকা শ্রীমতী শম্পা ধারা, তিনি বসন্তের দোলে থাকবেন, হাওয়ায় থাকবেন, ঝড়ে থাকবেন, বিভিন্ন জায়গায় থাকবেন। ঝড় বইছে কার্যত দামোদরের এপারে, কারণ হচ্ছে দামোদর হচ্ছে এপার হচ্ছে উন্নত, রাজনৈতিকভাবে উন্নত, সাংস্কৃতিকভাবে উন্নত এবং হচ্ছে সুবল দে বিপ্লবী রাসবিহারী বসুর জন্মস্থান এটা। আর সেই বিপ্লবের মাটিতে আপনি বিপ্লব করছেন, 21 সালে জিতেছেন আপনি, 26-এ নির্বাচন, কিন্তু অন্তর্কলহ যেভাবে অন্তর্কাটা হিসাবে তৈরি হচ্ছে, এটা কীভাবে ফেস করছেন?
দেখুন, সেটা এখনো পর্যন্ত আমাদের দলের কোনো, আমাদের রাজনৈতিকভাবে কোনো কিছু ডিবেট কিছু নেই। আমরা যেমন আজকে মিটিং করা, আমরা সেটাকে মিটিং করেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সুপ্রিমো নেত্রী, গত আমাদের 27 তারিখে, 27শে ফেব্রুয়ারি তিনি নবান্ন থেকে আমাদের গিয়ে বার্তা দিয়েছিলেন। সেই বার্তা নিয়ে এবং গতকাল আমাদের জেলা সভাপতি বার্তা দিয়েছেন, সেই বার্তা নিয়ে আজকে আমরা কিষাণ মান্ডিতে মিটিং করলাম। সেই মিটিংয়ে প্রত্যেকটা আমাদের কর্মীদেরকে এটাই নির্দেশ দিয়েছেন যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন ভোটার কার্ড, সেই ভোটার কার্ড নিয়ে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাওয়ার জন্য, যে কোথায় আমাদের ভোটার কোনো ভুয়ো ভোটার আছে কিনা সেটা দেখার জন্য, সেটা আমার প্রত্যেকটা নেতৃত্বকে বললাম। সাথে ভোটার লিস্ট আগেই দিয়ে দেওয়া হয়েছে, ভোটার লিস্ট নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করেছি। বা আমাদের কর্মীদেরকে প্রত্যেককে আমরা এখন একটু পরে আবার একটা আমরা এই নারুগ্রাম অঞ্চলেরই আমরা একটা বুথে যাব, সেই বুথে যেয়ে কিন্তু আমরা সেটা খুঁজবো যে মানে কোনো ভুয়ো ভোটার আছে কিনা, সেটা আমরা দেখতে যাচ্ছি। কাজে তারপরে আমরা পলাশন যাবো। বা এইভাবে আমাদের রাজনৈতিকগতভাবে আমাদের সাংগঠনিকভাবে যে আমাদের কাজগুলো দিচ্ছেন আমাদের নেত্রী, আমরা সেরকমভাবে যেমন কাজ করছি এবং আমাদের সর্বত্র ক্ষেত্রে মানুষের পাশে যেমনভাবে আছি সেই রকমভাবে কাজ করব বা কাজ করে যাচ্ছি। আগামী দিনে আরও বেশি করে কাজ করব। তবে হ্যাঁ, এখানে কোনো রকমভাবে কোনো উত্তপ্ত তেমন কিছু নেই, এটা বলবো।
আমি আপনাকে সভাধিপতি হিসাবে চিনি, আপনি সভাধিপতি হিসাবে সফল, গ্রাম উন্নয়নে কাজ করেছেন। আপনি অস্বীকার করতে পারেন, কারণ আপনার চাপ আছে, আমি বুঝি ব্যাপারটাকে, ব্যথা আছে অনেকটা। ভুতুরে ভোটারের গল্প আমরা শুনেছি, তা কিছু ভুতুরে কথাবার্তা হচ্ছে এখানে, যে ভুতুরে কথাবার্তার মধ্যে পার্টি অফিস দখলকে কেন্দ্র করে কার্যত পুলিশকে সেখানে পাহারা দিতে হচ্ছে।
দেখুন, এখানে কোনো পার্টি অফিসকে কেন্দ্র করে সেরকম মতো কিছু জানা নেই। তবে হ্যাঁ, এটা বলতে পারি যে আমাদের বেলসর পার্টি অফিসে এখন চাবি আছে এবং সেখানে কেউ আমাদের মানে পার্টি অফিস দখল করা কেন্দ্র এরকম মতো কিছু নেই। আমাদের যারা যারা সবাই যারা পার্টি অফিসে বসছে সবাই তৃণমূল কর্মী, যারা পার্টি অফিসে বসতো তারাও তৃণমূল কর্মী, যারা পার্টি অফিসে বসছে বা 250-300 জন প্রত্যেকটা ক্ষেত্রে যারা বসেছিল এতদিন ধরে বসছে তারাও কিন্তু আমাদের তৃণমূল কর্মী। এখানে কেউ মানে অন্য পার্টির সাথে যুক্ত নেই, সবাই তৃণমূল কর্মী। তৃণমূলের পার্টি অফিস থাকলে সেটা বসবে,
মানে কোনো বিবাদ নেই বলছেন তো? আচ্ছা, আপনি আমাকে বলুন তো, সেটা হচ্ছে রে, পুলিশের গাড়ি, পুলিশের বুট, পুলিশের আওয়াজ, পুলিশের রাইফেল কার্যত পার্টি অফিসে ঘিরে কেন থাকবে? আপনারা ক্ষমতায় রয়েছেন এই মুহূর্তে, ঝেড়ে কাশুন না একটুখানি।
দেখুন, এটা ধরুন আমাদের দলের তরফ থেকে মানে দল বা প্রশাসন দুটোই বলতে পারবে, সেই বিষয়ে আমার ততটা কিছু জানা।
বেশ, আমি আরেকটা প্রশ্ন আসি, সেটা হচ্ছে সোনাঝুরি গাছ ওই নারুগ্রাম অঞ্চলে কার্যত কেটে লোপাট করে দিয়েছে, দুর্নীতির অভিযোগ আছে, গতকালই ঘটনা ঘটেছে, আপনি জানেন?
হ্যাঁ, আমি সেটা খবরটা শুনেছি, গতকালকে খবরটা পেয়েছি এবং সেটা মানে প্রধান নিজে বলেছেন বা অন্য কারোর নামও করেছেন। সেটা মানে যত রকমভাবে প্রশাসনিকভাবে যে ব্যবস্থা নেওয়া দরকার সে প্রশাসনিকভাবে বা আমাদের যারা আছে তারা সব ব্যবস্থা নিচ্ছে।
এটা ঘটনা ঘটেছে, তাই তো? রায়না 2 নম্বরে কলিমুদ্দিন শামসুন বাপ্পা, ওর বিরুদ্ধে মঈনুদ্দিন অভিযোগ করেছে 15 লক্ষ টাকা, শুনেছেন?
দেখুন, সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখেছি, এখনো পর্যন্ত সেটা মানে ফাইনাল কি আছে আমি সেটা কিন্তু এখনো পর্যন্ত জানি না।
আচ্ছা ম্যাডাম, আপনি আমাকে কথা বলুন, আমি না খুব কনফিউজ। আসলে এখানকার ব্লক নেতৃত্ব বলছে যে হিজলনার যিনি অঞ্চল সভাপতি লালদা সম্ভবত, আমি ওনার 2-3 বার ইন্টারভিউ করেছি, ওর এখানকার ব্লক নেতৃত্ব বলছে উনি কোনো অঞ্চল সভাপতি নয়। আপনি তো বিধায়ক, আপনি বলুন তো আপনাদের হিজলনা যিনি ব্লক সভাপতি, নামটা মনে পড়ছে না, ডাকনাম লালদা, তিনি কি সত্যি অঞ্চল সভাপতি নাকি আপনার দলে আছে না নেই? একজন বলছে নেই, আপনি বলুন তো কি ব্যাপার?
দেখুন, কে বা কারা বলছে সেটা বলতে পারবো না। আমি এটা বলতে পারবো যে 2021 সালের পরে কিন্তু তাকে কিন্তু অঞ্চল সভাপতি হিসেবে দেওয়া হয়েছে, দল সেটা পারমিশন দিয়েছেন, দলের প্যাডে তার নাম কিন্তু আছেন। তিনি বর্তমানে এখনো পর্যন্ত আমাদের কিন্তু তিনি অঞ্চল সভাপতি আছেন হিজলনা অঞ্চলের, এবং সেটা তিনি এখনো পর্যন্ত আছেন বা তিনি এখনো কাজ করছেন। তিনি মানে পাগুলো যেভাবে দুষ্কৃতীরা পাগুলো ভেঙে দিয়েছে, ভেঙে দেওয়ার পরেও কিন্তু মানে তিনি বাড়িতে বসে থেকে মানে যে তিনি কাজ করে যাচ্ছেন।
মানে কোন দুষ্কৃতির কথা বলছেন আপনি? কোন দুষ্কৃতি? উনি অন্য দুষ্কৃতির কথা বলছিলেন।
দেখুন, ওনার পাগুলো তো ভেঙে দেওয়া হয়েছে, প্ল্যান করে পরিকল্পিতভাবে পাগুলোকে ভেঙে দেওয়া হয়েছে। তারপরে বাড়িতে বসে থেকে তিনি যেভাবে আমাদের সংগঠনের কাজ করে যাচ্ছেন এখনো পর্যন্ত, ওনাকে আমি ধন্যবাদ জানাবো, ওনাকে আমি মানে কুর্নিশ জানাবো যে এখনো পর্যন্ত মানুষ এরকম মতো দুটো পাকে মানে পঙ্গু করে দেওয়ার পরে দলেরকে ভালোবাসে বলে, দলের মানে অ্যাক্টিভ কর্মী না হলে, দলের মানে এত প্রিয় কর্মী না হলে এরকম মতো কাজ কিন্তু সে করতে পারে না। এবারে কেউ যদি অস্বীকার করে, কারো হয়তো কোনো রকমভাবে গাত্র জ্বালা হচ্ছে বা কোনো রকম কোনো মানে তারা হয়তো কারো বাড়া ভাতে ছাই দিচ্ছে, তার জন্য সে উল্টোপাল্টা কথা বলছে।
ম্যাডাম, রায়না বিধানসভা রাজনৈতিকভাবে খুব গুরুত্বপূর্ণ, আপনাকে আগেই বলেছি, আগে বামেদের দখলে ছিল, পরবর্তীকালে আপনারা আসেন, 16 নেপাল ঘড়ি, 21-এ আপনি, বিভিন্ন উন্নয়নের ক্ষেত্রে পরিপ্রেক্ষিতে কোষ্ঠীপথ সরিয়ে নিয়ে এসছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলছেন আপনি সে কথা বলছেন, আপনি যেহেতু বিধায়িকা, ফুল রেসপন্সিবিলিটি আপনার, অ্যাকাউন্টেবিলিটি আপনার। কিন্তু কিছু মানুষ কাজে তো বসন্তকালে গাছে ঝুলছে, তারা বলছে যে আমরাই নেতা এখানকার। আমাকে একটু ক্লিয়ার করুন তো, আপনি তো বিধায়িকা, আপনি তো শেষ কথা বলবেন এখানে, আপনি বলুন তো, ক্লিয়ার করুন তো।
দেখুন, এটা ক্লিয়ার করার কিছু নেই, দল সেটা সিদ্ধান্ত নিচ্ছেন, দল যেটা ব্যবস্থা করা সেটা দল ব্যবস্থা নেবেন। সেটা দল সেটা আমার তরফ থেকে আমাকে দল যেটা বলেছেন আমি দলের সর্বত্র 24 ঘন্টার মধ্যে আমি দলকে মানে 24 ঘন্টায় সেটা যতটা পারি মানে 24 ঘন্টার মধ্যে অন্তত 15 ঘন্টা পারি দলকে মানে পরিষেবা দেওয়ার জন্য। তো কাজেই আমি সেখানে দলের পরিষেবা যতটা পারি সাধারণ মানুষকে পরিষেবা দিই। কাজেই যাই হোক, আমাদের সেটা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই নির্দেশটা দেন, সেটা সর্বত্রভাবে সেটা পালন করি। কাজেই এখানে কে বললো কে বললো না সেটা এখনো ইয়ে নেই।
তবে হ্যাঁ, দল যেটা বলেন সেটা যেমন আমরা পালন করি এবং দলের বাইরে কোনো রকমভাবে কিছু মানে কোনো রকম দলের নির্দেশ ছাড়া কোনো রকম কোনো কিছু কাজ আমরা করি না।
আর বিতর্ক বাড়িয়ে লাভ নেই, কারণ আমি ওনাকে ব্যক্তিগত চিনি এই কারণেই, করোনাকাল থেকে আপনার সঙ্গে আমার আলাপ, আপনি যখন সভাধিপতি ফুল ফর্মে কাজ করছেন, আবার অনেকে অপছন্দ হবে আপনার কথা বেশি বলছি বলে, তাতে আমাকে যায় আসে না অবশ্য। পাশে শান্ত রয়েছে, আমি মানিকদা অনেককে চিনি, এখানে অনেক চেনা মুখ রয়েছে। তাই এই মুহূর্তে দক্ষিণ পাড়ের, দক্ষিণ দামোদরের গুরুত্বপূর্ণ দামোদরের পাড়ে।